আসসালামু আলাইকুম, adobe illustrator full course আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই কোর্সটা যেটা চলছে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য। আর আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে লেয়ার্স। আজকের ক্লাস নাম্বার হচ্ছে 26, 26 নম্বর ক্লাস। এবং আজকে দেখব হচ্ছে লেয়ার কি, লেয়ার কি কাজে ব্যবহার করা হয়, লেয়ার আপনারা কি কেন ব্যবহার করবেন। দেখুন, আপনার এখানে যদি লেয়ার অপশনটা না থাকে, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে মাউসটা যেখানে আছে এটা হচ্ছে লেয়ার অপশন, আমার লেয়ার প্যানেল। আপনার এখানে যদি না থাকে তাহলে উইন্ডোতে ক্লিক করে এখানে লেয়ার্স দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করলে চলে আসবে, অথবা এটা শর্টকাট হচ্ছে F7। এখন বলি যে লেয়ার আসলে ইলাস্ট্রেটরে কতটুকু দরকার। ইলাস্ট্রেটরে যদি আপনি অ্যানিমেশন তৈরি করেন, অ্যানিমেশন ক্যারেক্টার তৈরি করেন, যেগুলো ফ্রিল্যান্সিং সাইটে অনেক দামে বিক্রি হয়, তাহলে কিন্তু আপনার লেয়ার জানা জরুরি। আর একটা লেয়ারেও কিন্তু ইলাস্ট্রেটরে প্রচুর কাজ করা যায়। যেমন যেটা হচ্ছে একটা লেয়ারে প্রচুর কাজ করলে কোনো সমস্যা নেই, কিন্তু ফটোশপে যদি একই লেয়ারে অনেক বেশি কাজ করে ফেলেন তাহলে কিন্তু এডিটিংয়ে প্রবলেম হয়। সো দেখুন, এইখানে আপনি একটা লেয়ারেই প্রচুর জিনিস আপনি করতে পারবেন, একটা লেয়ারে আপনি প্রচুর জিনিস করতে পারবেন। এই যে আমি একটা জিনিসই বারবার আঁকছি, আপনাদের বুঝতে হবে যে আমি একটা জিনিস না, আমি কিন্তু এর চেয়ে বেশিও অন্য কোনো সিস্টেম, অন্য কোনো গ্রাফিক্স সব কিছু মিলিয়ে কিন্তু করতে পারতাম। কিন্তু দেখুন সবগুলা কিন্তু একটা লেয়ারই আছে, এই যে দেখুন, এবং এই লেয়ারের ভিতরে প্রত্যেকটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সাব লেয়ার তৈরি হয়েছে, এই সবগুলো একটা লেয়ারেই থাকা সম্ভব। আবার আপনি কিন্তু আলাদা আলাদা লেয়ারও করতে পারেন। যেমন এখানে তো এগুলো সবগুলো করলেন, এখানে যদি এই যে দেখতে পাচ্ছেন এখন মাউসটা যেখানে আছে এখানে যদি ক্লিক করেন তাহলে নতুন একটা লেয়ার তৈরি হবে, এবং এইখানে যখন থাকবে ক্লিক, এখন যেগুলো তৈরি করবেন সবগুলা এই লেয়ারে হবে। এবং এই লেয়ারের এই কালারটা একটু দেখুন, এই লেয়ারের এই কালারটা হচ্ছে লাল। এই জন্য এইখানে দেখবেন যে আমি যদি এটা সিলেক্ট করি তাহলে এই লেয়ার যেটা হচ্ছে এই যে এই কালারটা আছে আকাশি, এইটার বাউন্ডিং বক্সটা এইরকম, আবার এইটারটা লাল। আবার যদি নতুন আরেকটা লেয়ার তৈরি করি সেটা হবে হচ্ছে অন্য কালারের সবুজ। এখন যদি নতুন আমি তৈরি করি আরও, তাহলে দেখবেন এইগুলো হচ্ছে সবুজ তৈরি হচ্ছে। আবার যদি নতুন একটা লেয়ার তৈরি করি তাহলে এটা আবার সেই ডিপ আকাশি তৈরি হলো। এইরকমভাবে হচ্ছে লেয়ারগুলো তৈরি করতে পারবেন। আর লেয়ার ডিলিট করতে হলে যে লেয়ারটা ডিলিট করতে চান সেটাকে সিলেক্ট করে এখানে ডিলিটে চাপ দিবেন, ইএসএ ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। অথবা এখানে ক্লিক করে ড্রাগ করে এনে এই ডিলিট বাটন ছেড়ে দিলে হবে, তখন আর প্রশ্ন করবে না, তখন অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সাব লেয়ার তৈরির জন্য। যদি মনে করেন নতুন একটা লেয়ার তৈরি করলেন এবং এইটাতে আপনি কোনো কিছু একটা বানালেন, এই যে এই এখন যদি এই আইকনটাতে আমার মাউসটা যেখানে আছে এই আইকনটাতে ক্লিক করলে এই যে সাব লেয়ারটা দেখাবে। এখন যদি এখানে সাব লেয়ার আরও তৈরি করতে চান তাহলে এই জায়গাটাতে ক্লিক করলে কিন্তু এখানে সাব লেয়ার তৈরি হবে, একটার পরে একটা সাব লেয়ার তৈরি হতে থাকবে, সাব লেয়ারের নিচে সাব লেয়ার তৈরি হতে থাকবে। সো এখান থেকে আপনি নিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মানে কলামটা আছে এটা হচ্ছে লক আনলকের। যদি কোনো লেয়ার লক করতে চান এখানে লক করতে পারবেন, আনলক করতে চাইলে আবার ক্লিক করলেই আনলক হবে। এই যে দেখুন ক্লিক করছি সবগুলো লক হয়ে গেল। আনলক করতে চাইলে পুনরায় ক্লিক করুন, আনলক হয়ে যাবে। আর এই যে চোখের মতো দেখতে পাচ্ছেন এগুলো ভিজিবল, আনভিজিবল। এখন ভিজিবল আছে, যদি এটাতে ক্লিক করেন তাহলে এই যে আনভিজিবল হয়ে যাবে, হাইড হয়ে যাবে। এই যে ক্লিক করলে হাইড হয়ে যাবে, এই দেখুন সব হাইড হয়ে গেল। এখানে আবার ক্লিক করলে সবগুলো ভিজিবল হবে। দেখুন এই লেয়ারের এখানে যে কালারগুলো আছে, যে দেখতে পাচ্ছেন কালারগুলো আছে, এই কালারগুলো যদি চেঞ্জ করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, এখানে ডাবল ক্লিক করতে হবে। এখানে ডাবল এই জায়গাটাতে এসে আপনি ডাবল ক্লিক করলে আপনার এখানে কিন্তু লেয়ারের অপশনটা এখানে ওপেন হবে এবং এখান থেকে এই লেয়ারের কালারটা আপনি কি দিতে চান সেটা কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে সবুজ আছে, আমি যদি এই খয়েরিটা দেই এবং ওকে দিয়ে দিই তাহলে কিন্তু সেটাই হয়ে যাবে এবং ওকেতে ক্লিক করলে এটা হয়ে যাবে। বন্ধুরা এখন আসুন দেখে নেওয়া যাক লেয়ারের অপশনসগুলো। লেয়ার প্যানেলে এই যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার মাউসটা যেখানে আছে সেখান থেকে কিন্তু অনেক অপশনস পাবেন। যেমন এখান থেকে নিউ লেয়ার, এখান থেকে আপনি নিউ, এখান থেকে নিউ লেয়ার, এখানে ক্লিক করে নিউ লেয়ার আপনি নিতে পারবেন, এই দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে নিলে আপনার কালারটা কী হবে এখান থেকে নিয়ে নিতে পারবেন এবং সেটা লক হবে কিনা এবং টেমপ্লেট হবে কিনা সেটাও এখান থেকে নিয়ে নিতে পারবেন এবং কালার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি এখানে ওকে দিলে এই নতুন লেয়ারটা তৈরি হবে। আবার যদি আপনার লেয়ার দুইটা সিলেকশন থাকে এবং এখানে ওকেতে ক্লিক, এখানে এই অপশনসে ক্লিক করেন, তারপর এখানে যদি ডুপ্লিকেট সিলেকশন যদি করতে চান, এই দুইটা আছে, এই সেম যদি দুইটা ডুপ্লিকেট করতে চান তাহলে ডুপ্লিকেট সিলেকশনে ক্লিক করবেন, এই যে ডুপ্লিকেট হয়ে গেল। তারপর আবার আপনি এখানে অপশনসে ক্লিক করে ডিলিট সিলেকশনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে, এই যে ইএসএ ক্লিক করুন ডিলিট হয়ে যাবে। আবার এখান থেকে আপনি অপশনস ফর সিলেকশন অপশনসে ঢুকতে পারবেন এবং এখান থেকে কাস্টমস থেকে এখানে যে কোনো কালার আপনি নিতে পারবেন এবং এখানে ওকে দিতে পারবেন, তাহলে কিন্তু সেটা কাস্টমসে চলে যাবে, আপনার মন মতো আপনি সেটা করতে পারবেন। আবার আপনি এখানে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন যে মার্জড সিলেকশন আছে। এখন এই যে এই সবগুলোকে সিলেক্ট করে আপনি যদি ক্লিক করে এখানে মার্জড সিলেকশনে সিলেক্টেডে ক্লিক করে দেন তাহলে সবগুলো মার্জ হয়ে যাবে। এই যে দেখুন সবগুলো মার্জ হয়ে গেছে, এই যে একটার ভিতরে সবগুলো চলে আসছে, এই যে দেখুন। সো আগের অবস্থায় ফিরে গেলাম। আবার যদি অপশনসে ক্লিক করি সবগুলোকে সিলেক্ট করে এইখানে দেখতে পাচ্ছেন যে আছে রিলিজ টু লেয়ার সিকোয়েন্স, এখানে যদি ক্লিক করে দিই তাহলে লেয়ারের যে সিকোয়েন্স আছে সেটা রিলিজ হয়ে যাবে। তারপর আবার যদি এখানে অপশনসে ক্লিক করেন তারপরে এখানে আছে হচ্ছে release to layer build, reverse order, মানে অর্ডার যেটা আছে এটা রিভার্স হয়ে যাবে। Hide all layer, preview all layer, lock all layer, এটা হচ্ছে হাইড যদি দেন সবগুলো হাইড হয়ে যাবে। আবার যদি ক্লিক করেন এবং এখানে যে show all layer, show all layer, আবার ক্লিক করে এখানে যদি প্রিভিউ অল লেয়ারে ক্লিক করেন তাহলে সবগুলোই প্রিভিউ হবে। আবার এখানে ক্লিক করে এখানে যদি আউটলাইন অল লেয়ার দেন, যে আউটলাইন দেখা যাচ্ছে, যেটা কন্ট্রোল ওয়াই দিলেও হয়।
আবার যদি প্রিভিউ অল লেয়ারে দেন সবকটা প্রিভিউ দেখা যাবে। আবার যদি এখানে লক অল লেয়ারে দেন, এই যে সবগুলো লক হয়ে যাবে। আবার আনলক অল লেয়ারে দিলে আনলক হয়ে যাবে। আবার এখানে অপশানসে ক্লিক করে এই প্যানেল অপশানসে গেলে আপনি এখান থেকে যে শো লেয়ার্স অনলি, এটা কি স্মল মিডিয়াম নাকি লার্জ দেখা যাবে। যদি লার্জে দেন তাহলে লার্জ হয়ে যাবে। যেমন এখানে ক্লিক করুন, এই যে লার্জ হয়ে গেল। আবার ক্লিক করে প্যানেল অপশানসে গিয়ে এখানে যদি আপনি আদার্স কত পিক্সেলে দিতে চান সেটা যদি 50 পিক্সেলের হলে এখানে ওকেতে ক্লিক করুন, এই যে 50 পিক্সেলের হয়ে গেল। এইভাবে এখান থেকে অপশানস থেকে আপনি কিন্তু এগুলা নির্ধারণ করতে পারবেন। আমি মিডিয়াম দিয়ে রাখলাম এবং এইখানে টপ লেভেল না, যেভাবে আছে সেটাই থাকলো, শো লেয়ার্স অনলি, ওকে, এখানে ওকে দিয়ে দিন, আগের মতো হয়ে গেল। এই মোটামুটি প্রাথমিকভাবে, এটা অ্যাডভান্স লেভেলের না। আমি আজকে আপনাদেরকে লেয়ারের যে অপশনগুলো দেখালাম এটা অ্যাডভান্স লেভেলের নয়, আরও অনেক অনেক সেটিংস আছে, সেগুলোও আমি অ্যাডভান্সে দেখাবো। আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে একদম প্রাইমারি লেভেলে যারা শিখছেন তাদের জন্য, এবং তারা আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে লেয়ার্স নিয়ে যে ছোটোখাটো প্রশ্নগুলো ছিল সেগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।